নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। ঠান্ডাটা একটু জমিয়ে পড়েছে, তো জমিয়ে যেমন ঠান্ডা পড়েছে খাওয়া দাওয়াটাও জমিয়ে করতে হবে। সেই জন্য বন্ধুরা আজকে নিয়ে এসেছি, দেখো কি কি রান্না করেছি। আর অবশেষে আমি সেটা ফিরে পেলাম। তো বন্ধুরা আজকে করেছি এই দেখো মূলো ভাজা, শীতের সবজি মূলো ভাজা। আর এটা হলো বন্ধুরা শীষ পালং, যেটা আমরা নিরামিষ মাটনও বলে থাকি বা নিরামিষ খাসিও বলে থাকি। আর ফিরে পাওয়া, অবশেষে ফিরে পাওয়া খাবারটি হলো এটা বন্ধুরা হাঁসের ডিম কষা। হাঁসের ডিম বলেছিলাম শীতকালে হাঁসের ডিমটা খেতে ভালো লাগে, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। তো তোমাদের দাদা ভাই আজকেই নিয়ে এলো আর আমি আজকেই রান্না শুরু করে দিয়েছি হাঁসের ডিমটা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শুরু করছি। আর তোমরা কারা কারা পছন্দ করো হাঁসের ডিম অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো, লাইক দিও। চলো খাওয়া শুরু করি। সঙ্গে একটা পেঁয়াজ আর লঙ্কা। খাওয়া দাওয়া নিয়ে বেশি বসে থাকতে ভালো লাগে না বন্ধুরা। চলো খাওয়া শুরু করি। তো অবশেষে ফিরে পাওয়ার জিনিসটা হলো বন্ধুরা আমার এই হাঁসের ডিম। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম হাঁসের ডিমটা খাবো বলে। পাখিগুলো দেখো, পাখিটাও ছাড়ছে না, চিৎকার করেই যাচ্ছে। মূলোর নাম শুনলে অনেকে দূরে পালায় বন্ধুরা। তো সবজি আমি অনেক ভালোবাসি, সেখানে আমি খাই, সব রকমের সবজি খাই। নিরামিষ চিকেন মানে সয়াবিনটাকে অনেকেই বলে, আর নিরামিষ মাটন মানে বন্ধুরা এই শীষ পালংটাকে বলে, অনেকেই বলে থাকে।
আমি এদিকে ভিডিও করতে বসেছি, ওইদিকে পাখিরা যুদ্ধ করতে বসেছে। দুটো জিনিসই বন্ধুরা ডালের বড়ি দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি একটা সময় খেতাম, এখন খাই না যদিও। আর শীতকাল মানে বন্ধুরা হাঁস খাই না তো কী হয়েছে, হাঁসের ডিমটা তো খেতেই পারি না। এই জন্য দেখো আমি আজকে জোড়া ডিম নিয়ে বসেছি। দেখো বন্ধুরা এখন সর্ষে পোকাগুলো বাড়ির সামনে মাঠ আছে তো বন্ধুরা, আর সর্ষে পোকাগুলো ঘরে ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো জোড়া ডিম অবশেষে আমি পেলাম, আর খাওয়াও শুরু করে দিলাম। দারুণ বন্ধুরা, দারুণ হয়েছে।
গত বছরও খেয়েছি বন্ধুরা হাঁসের ডিম। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানবে আমার বাবার বাড়িতে একটা হাঁস ছিল, তো সেই হাঁসটার ডিম মা পাঠাতো। তো কি বলবো, ও হাসি, ওর নাম হাসি ছিল, হাসিটা নেই, এই জন্য কেনা ডিমই আজকে আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই নিয়ে এসে। হাঁসের ডিমের কুসুমটা একটু আঠালো আঠালো মতো হয়। দেখবে অন্যান্য ডিমের কুসুমগুলো ঝরঝরা হয়। আর বন্ধুরা আমার তো ডিম একটা খেলে মন ভরে না, ভাত দিয়ে রুটি দিয়ে খাই সেটা পেট ভরে, মন ভরে না। কি বলবো বন্ধুরা, এটাতে মন পেট দুটোই ভরলো। মানে এতদিন অপেক্ষার পর অবশেষে পেয়ে গেলাম। এটার কুসুমগুলো একটু সাদা সাদা মতন।
যাই হোক, কি যে শান্তি বন্ধুরা। আরেকদিন করব ফুলকপি দিয়ে। দারুণ খেলাম বন্ধুরা জোড়া ডিম দিয়ে। হাঁস খাই না তো কী হয়েছে, হাঁসের ডিম তো পেলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখে দিও বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। Tata, thank you, thank you so much সবাইকে।